ইসমে আজম মুসলিম হৃদয়ের গভীর আকাঙ্ক্ষা, প্রত্যাশা আর ভালোবাসার কেন্দ্রবিন্দু। এই পবিত্র নামটি নিয়ে বহু মুসলমানের মনে জন্ম নেয় নানান প্রশ্ন। কোরআন ও হাদিসের আলোকে ইসমে আজমের গুরুত্ব, তা জানার উপায় এবং এটি ব্যবহারের সঠিক পদ্ধতি নিয়ে নিরন্তর অনুসন্ধানে ব্যস্ত থাকেন অনেকে।
ইসমে আজমের রহস্য, গুরুত্ব এবং এটি ইবাদতে সঠিকভাবে ব্যবহারের পদ্ধতি নিয়ে আমরা কোরআন ও হাদিসের আলোকে বিস্তারিত আলোচনা করেছি।
আল্লাহতালার এই শ্রেষ্ঠ নামের মাধ্যমে আমাদের অন্তরের চাহিদা পূরণ এবং জীবনের সাফল্যের পথে এগিয়ে যাওয়ার বিষয়গুলো তুলে ধরা হয়েছে। আসুন ইসমে আজম সম্পর্কে জানার এই মহামূল্যবান সুযোগটি গ্রহণ করি এবং আমাদের জীবনকে আল্লাহর নৈকট্য অর্জনের পথে আরও অর্থবহ করে তুলি।
isme ajam ki? ইসম অর্থ নাম আর আজম অর্থ শ্রেষ্ঠ বা মহান।
মহান আল্লাহ তাআলার মর্যাদা সম্পন্ন নাম হল ইসমে আজম। অর্থাৎ এটি আল্লাহ তাআলার মর্যাদাপূর্ণ শ্রেষ্ঠ নাম, যার মাধ্যমে মানুষ তাদের হৃদয়ের গভীরতম প্রার্থনা আল্লাহর কাছে পৌঁছে দেন। বিশ্বাস করা হয় এই নামের মাধ্যমে দোয়া করলে আল্লাহ তাআলা তা কবুল করেন।
ইসমে আজমের প্রয়োগের ব্যাপারে সতর্কতা নিয়ে প্রথমে একটি ঘটনা আলোকপাত করছি। শেখ ফরিদুদ্দিন আত্তার রাহমাতুল্লাহি বলেন, একজন বুজুর্গ ইসমে আজম জানতেন। একজন ফকির তাহার খেদমতে হাজির হয়ে বড় বিনয়ের সহিত তাহাকে ইসমে আজম শিক্ষা দিতে বলেন। বুজুর্গ বলেন, তোমার মধ্যে উহা শিখিবার যোগ্যতা নেই। ফকির বলে, জনাব, আমার সেই যোগ্যতা আছে। অগত্যা বুজুর্গ বলেন, আচ্ছা, তুমি অমুক জায়গায় গিয়ে বসো এবং সেখানে যেই ঘটনা দেখবে আমার নিকট এসে বলবে। ফকির ওই স্থানে গিয়ে দেখল, একজন বৃদ্ধ ব্যক্তি গাধার উপর লাকড়ি বোঝাই করে আসছে। সামনের দিক হতে একজন সিপাহী এসে ওই বৃদ্ধকে খুব মারপিট করল ও তাহার লাকড়ি লইয়া চলে গেল। সিপাহীর উপর ওই ফকিরের ভীষণ রাগ জন্মেছিল। ফকির ওই বুজুর্গের খেদমতে এসে যাবতীয় ঘটনা খুলে বলে এবং ইহাও বলে যে, আমার ইসমে আজম জানা থাকলে উক্ত সিপাহীর জন্য বদদোয়া করতাম। বুজুর্গ বলেন, আমি ওই বৃদ্ধ লাকড়িওয়ালা হতে ইসমে আজম শিক্ষা করেছি।
ইসমে আজম প্রাপ্ত হলে তার দ্বারা অলৌকিক কাজ সম্পাদন করা খুব সহজ ব্যাপার। একবার সুলাইমান আলাহিসাল্লাম এর দরবারে একজন আলেম আসেফ বিন বরখিয়া, তিনি রানী বিলকিসের সিংহাসন চোখের পলক ফেলার আগেই নিয়ে আসেন। তাফসিরবিদরা বলেন তিনি ইসমে আজম জানতেন।
ইসমাইল ফরগানি রাহমাতুল্লাহি বলেন, দীর্ঘদিন যাবত আমার ইসমে আজম জানার আকাঙ্ক্ষা ছিল। উহার জন্য আমি অনেক এবাদত করি ও রোজা রাখতে রাখতে আমি বেহুশ হয়ে যেতাম। একদিন আমি দামেস্কের মসজিদে বসেছিলাম। হঠাৎ দুই ব্যক্তি মসজিদে প্রবেশ করে আমার নিকট এসে দাঁড়াল। তাহাদিগকে দেখে আমার মনে হল তাহারা ফেরেশতা হবেন। তাদের একজন অপরজনকে জিজ্ঞাসা করল, তুমি কি ইসমে আজম শিখতে চাও? অপরজন বলে, জি হ্যাঁ, বলুন উহা কি? আমি তাদের কথা খুব মনোযোগের সহিত শুনতে লাগলাম। অপরজন বলে, ইসমে আজম হল আল্লাহ শব্দ, তবে উহা খুব আন্তরিকতার সহিত পড়তে হবে।
ইসমাইল রাহমাতুল্লাহি বলেন, আন্তরিকতার অর্থ হল, যেমন কোনো ব্যক্তি সাগরে ডুবে যাচ্ছে, তাহাকে বাঁচানোর মতো কেহই নেই, এমত অবস্থায় যতটুকু এখলাসের সাথে allahor nam নিবে ওই অবস্থায় বুঝাইবে। তবে ইসমে আজম জানার জন্য যথেষ্ট যোগ্যতা এবং ধৈর্য আবশ্যক।
ইমাম আবু হানিফা, আল্লামা তাহাবি ও হজরত আব্দুল কাদের জিলানী সহ আরও অধিকাংশ সুফিদের মতে আল্লাহ শব্দই হল ইসমে আজম। তবে শর্ত হল, এই পবিত্র নাম জপিবার সময় অন্তরে আর কিছুই থাকতে পারবে না। বর্ণিত আছে, সাধারণ লোক যখন এই নামের জিকির করবে তখন অন্তরে আল্লাহর আজমত ও ভয় সঞ্চার হতে হবে।
খাস ব্যক্তিগণ যখন ইহার জিকির করবে তখন অন্তরে আল্লাহর জাত এবং যাবতীয় গুণাবলী হাজির থাকতে হবে, এবং যাহারা অতীব বিশিষ্ট লোক তাহাদের জন্য জরুরি অন্তর যাবতীয় মাকলুকের চিন্তা হতে মুক্ত থাকতে হবে। এই পবিত্র নাম আল্লাহ কোরআন শরীফে 2360 বার উচ্চারিত হয়েছে।
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অশেষ ধন্যবাদ। এর বিনিময়ে আখেরাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রতিটি ভিডিওতে যে শিক্ষা ও উপদেশমূলক বক্তব্য রয়েছে তা যেন আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি।